দেশের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর রিপন মিয়া, যিনি রিপন ভিডিও নামে বেশ পরিচিত,
তোমাদের মাঝে চলে এলাম জাস্ট রিপন ভিডিও।
এবার আলোচনায় এসেছেন একদম ভিন্ন কারণে। এইবার কারণ হাসির ভিডিও নয়, বরং পারিবারিক বিতর্ক। সম্প্রতি বেসরকারি টেলিভিশন ATN নিউজের এক অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে রিপন মিয়ার পরিবারের সঙ্গে সম্পর্ক নষ্ট এবং বাবা মায়ের ভরণপোষণ না দেওয়ার অভিযোগ।
বিয়ে করি নাই রে ভাই, সহজ কথা আপনি বুঝেন না কেন?
ছেলে ভরণ পোষণ দেয় না, তবে খোঁজ খবর নেয়।
রিপন মিয়া বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার এক পরিচিত মুখ। গ্রামের সাধারণ জীবন, হাস্যরস আর নিজের বিশেষ কথার ধরন দিয়ে কোটি কোটি মানুষের মনে জায়গা করে নিয়েছেন তিনি। Ripon video YouTube channel, Facebook page ও টিকটকে তার মিলিয়ন ফলোয়ার। গ্রাম থেকে উঠে আসা এই কন্টেন্ট ক্রিয়েটর এখন বড় শহরেও শ্যুট করেন, ব্র্যান্ড প্রমোশন, স্টেজ শো, এমনকি টেলিভিশনেও আমন্ত্রণ পান। কিন্তু এই জনপ্রিয়তার মাঝেই সামনে এলো এক অপ্রত্যাশিত পারিবারিক অভিযোগ। ATN নিউজের প্রতিবেদনে রিপনের মা বলেন, খুব কষ্ট করে মানুষ করেছি, কিন্তু এখন পরিচয় দেয় না। আমরা গরিব, তাই হয়তো পরিচয় দিলে তার মান সম্মান থাকবে না। এখন আলাদা বাড়ি বানিয়েছে, খোঁজও নেয় না।
খুব কষ্ট করে মানুষ করছি, কিন্তু এখন পরিচয় দিতেছে না। আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে।
তার মা আরও জানান, পরিবারের পক্ষ থেকেই রিপনের বিয়ে হয়েছিল এবং তার এক ছেলে ও এক মেয়ে আছে।
বিয়ে আমরা করাইছি, বাচ্চা এক ছেলে এক মেয়ে।
বাচ্চা কয়জন?
এই অভিযোগ প্রকাশের পর বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে খুব দ্রুত। অনেকেই রিপনের আচরণে হতাশা প্রকাশ করেছেন, আবার কেউ কেউ বলেন এক পক্ষের কথা শুনে বিচার করা ঠিক নয়। রিপন মিয়া এই অভিযোগের সবটাই অস্বীকার করেছেন। ATN নিউজে দেয়া তার বক্তব্যে তিনি বলেন, যাকে আমার স্ত্রী বলা হচ্ছে সে আসলে আমার বড় ভাইয়ের স্ত্রী। আমি বিয়ে করি নাই রে ভাই, ওটা ভাবি লাগে আমার।
আমি যার সাথে কথা বলে আসলাম সে কে?
এটা ভাবেই লাগে না।
আপনার বউ নেই?
বিয়ে করি নাই রে ভাই, সহজ কথা আপনি বুঝেন না কেন?
তিনি দাবি করেন, সাংবাদিকরা অনুমতি ছাড়া আমার বাড়িতে ঢুকে ভিডিও করছে, আমার পরিবারের সদস্যদের জোর করে কথা বলাচ্ছে। রিপনের কথায়, আমি সম্মান পাই না, অপমান পাই। সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদনগুলোতে দেখা যায়, একদিকে মা দাবি করছেন ভরণপোষণ না দেওয়ার কথা, অন্যদিকে রিপন দাবি করছেন সব অভিযোগই সাজানো।
মিথ্যা, অনেকেই তো অনেক কথা বলে, সব মানুষের মুখে ধরে রাখা যায়।
তবে এখন পর্যন্ত কোনো পক্ষ থেকেই আনুষ্ঠানিক আইনি ব্যবস্থা নেওয়া হয়নি, অর্থাৎ বিষয়টি এখনও ব্যক্তিগত এবং পারিবারিক পর্যায়েই রয়েছে।
বিশ্লেষকরা বলছেন, সোশ্যাল মিডিয়া তারকাদের জীবন অনেকটা ডিফারেন্ট। এটা অনেকটা পাবলিক ডোমেইনের মতো। তাদের ব্যক্তিগত সমস্যাও হয়ে যাচ্ছে আলোচনার বিষয়। তবে এই ধরনের অভিযোগে সংবাদ পরিবেশনের সময় সতর্কতা জরুরি, কারণ এখনও কোনো পক্ষের দাবি প্রমাণিত হয়নি। সুসংবাদের শব্দচয়ন যেমন অভিযোগ করেছেন, দাবি করেছেন, এই ধরনের শব্দ ব্যবহার করলে দর্শক বিভ্রান্ত হন না। সুতরাং এটা একতরফা ঘটনা নয়, বরং দুই পক্ষের ভিন্ন দাবি এবং অনুভূতি আছে। এই বিতর্কের পরও রিপনের জনপ্রিয়তা কমেনি, বরং বিতর্ক নিয়ে আলোচনা বাড়ছে। তার ইউটিউব চ্যানেলে ভিউ বাড়ছে, কমেন্টে মিশ্র প্রতিক্রিয়া বাড়ছে। অনেকে বলছেন পরিবারের সমস্যা থাকতেই পারে, কিন্তু এতে তার প্রতিভা কমে না। আবার কেউ কেউ বলছেন জনপ্রিয়তার সঙ্গে দায়িত্বও বাড়ে, তাই এমন বিতর্কে নৈতিকভাবে পরিষ্কার থাকা দরকার। রিপন মিয়া একসময় গ্রামের ছেলে থেকে এখন দেশের ভাইরাল মুখ। কিন্তু জনপ্রিয়তার এই পথে অনেক সময় ব্যক্তিগত সম্পর্ক, দায়িত্ব আর বাস্তবতার ভারসাম্য রাখা কঠিন হয়ে পড়ে। এই ঘটনায় কার দোষ, কার কতটা সত্য, তা সময়ই বলবে। তবে একটি জিনিস পরিষ্কার, সামাজিক মাধ্যমের যুগে এখন ব্যক্তিগত জীবন ও জনসম্মুখে চলে আসে, আর মানুষের চোখে একটিমাত্র ছবি থাকে না, থাকে অনেক দিক। আপনারা কি মনে করেন, জনপ্রিয়তার সঙ্গে পারিবারিক দায়িত্বটা কতটা সামঞ্জস্যপূর্ণ? কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরও সত্যভিত্তিক সংবাদ বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।